বাউল শিল্পী আব্দুল সরকার আল্লাহ তাআলা সম্পর্কে অবমাননাকর মন্তব্য করার অভিযোগে তার দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবিতে নেত্রকোনার কেন্দুয়ায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে তৌহিদি জনতার উদ্যোগে পৌর শহরে এই বিক্ষোভ মিছিল বের করা হয়। বিক্ষোভ চলাকালে অংশগ্রহণকারীরা আব্দুল সরকারের দৃষ্টান্তমূলক শাস্তি ও ফাঁসির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। পরে উপজেলা পরিষদ প্রাঙ্গণে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বাংলাদেশ খিলাফত মজলিসের কেন্দুয়া উপজেলা শাখার সভাপতি শরীফুজ্জামান জিহাদি। বক্তব্য শেষে মোনাজাতের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। মিছিলটি কেন্দিয়া পৌরসভার দিগদাইর আরামবাগ এলাকায় জামিয়া ইসলামিয়া রাশেদিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রাঙ্গণ থেকে শুরু হয়ে পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়।
চালিয়ে যাব।
V O D Bangla news desk.
সৃষ্টিকর্তাকে কেউ মন্দ বলতে পারবে না।